Hello friends, welcome to my channel. New Zealand, Australia, বাংলাদেশের মতো টেস্ট খেলে দেশের বিরুদ্ধে জিতে টি-20 বিশ্বকাপ ফাইনালে উঠেছিল আফগানিস্তান। কিন্তু দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে আর জেতা হলো না Rashid Khan দের। তারা মাঠে এলেন, খেললেন, কিন্তু জিততে পারলেন না। আফগানিস্তান শেষ হয়ে যায় 56 রানে। দক্ষিণ আফ্রিকা সেই রান তুলতে নেয় 8.5 ওভার। 9 উইকেটে জিতে প্রথমবার টি-20 বিশ্বকাপ ফাইনালে প্রোটিয়ারা। টসে জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল রশিদ। অনেকে মনে করছেন সেটাই বোধহয় বড় ভুল হলো। দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা স্পিনারদের বিরুদ্ধে খুব একটা স্বচ্ছন্দ নন। আফগানিস্তানের প্রথম বল করে অল্প রানে প্রোটিয়াদের আটকে দিলে নিজেদের সামনে একটা রানের লক্ষ্য নিয়ে খেলতে নামতে পারত। কিন্তু রশিদের পরিকল্পনা ছিল অন্য। তিনি দলের বোলিংকে কাজে লাগাতে চেয়েছিলেন পরে। রশিদ জানেন তার দলের শক্তি বোলিং, তাই পরে বল করলে ম্যাচ জেতার সুযোগ বেশি থাকবে বলে মনে করেছিলেন তিনি। কিন্তু আফগানিস্তানের ব্যাটিং বিপর্যয় যে এভাবে হবে তা ভাবা যায়নি। কোনো ব্যাটার ক্রিজে থিতু হতে পারলেন না। ত্রিনিদাদের পিচে সুইং ছিল, সেটাই কাজে লাগালেন দক্ষিণ আফ্রিকার পেসাররা। তাদের সেই সুইংয়ের দাপট সামলাতে পারল না রহমতুল্লাহ গুরবাজরা। প্রথম ওভার থেকে উইকেট তুলতে শুরু করলো মার্কস জনসনরা। সবুজ পিচে বলের গতি এবং সুইংয়ের দাপট বুঝতে তখন হিমশিম খাচ্ছিল ইব্রাহিম জাদরানরা। পাওয়ার প্লের মধ্যে একটি দল যদি 5 উইকেট হারায় তাহলে ম্যাচে ফেরা কঠিন হয়। পাওয়ার প্লেতে আফগানিস্তান 28 রানে 5 উইকেট হারায়। সেখান থেকে দলকে ঘুরে দাঁড়ানোর করানোর কোনো ব্যাটস আফগানিস্তানদের দলে নেই। তাই 56 রানের মধ্যে শেষ হয়ে গেল Rashid Khan দের ইনিংস। 3টি করে উইকেট নিলেন জনসন এবং তাবরেজ শামসি। 2টি করে উইকেট নিলেন কাগিসো rabara ও অ্যানরিক নোকিয়া। 56 রানের লক্ষ্য, তাও আবার টি-20 বিশ্বকাপ সেমিফাইনালে। এত সহজে কাজ হবে ভাবতে পারেনি দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা। 5 রান করে de cock আউট হয়ে গেলেও ম্যাচ জিততে কোনো অসুবিধা হয়নি। 8.5 ওভারে ম্যাচ জিতে নিল দক্ষিণ আফ্রিকা। একমাত্র উইকেটটি নিলেন ফজলুল হক ফারুকি। প্রথমবার বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকা। এর আগে একাধিকবার সেমিফাইনাল থেকে বিদায় নিতে হয়েছে তাদের। ফাইনালে কাদের বিরুদ্ধে খেলবে তা ঠিক হবে বৃহস্পতিবার রাতে, যে ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং ইংল্যান্ড। এই দুটি দলের মধ্যে যারা জিতবে তারাই পৌঁছে যাবে ফাইনালে। 29শে জুন হবে টি-20 বিশ্বকাপ ফাইনাল। বন্ধুরা, তোমরা কারা রোহিত শর্মার হাতে টি-20 বিশ্বকাপটি দেখতে চাও প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।